যুবকেরা, আমার নবীর গোলামীরা, আল্লাহ নবীদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর আলোচনা শুনতে বসেছে, মনোযোগ দেন শুনুন, কেননা দুনিয়ার কোন আলোচনা আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে না। একটাই আলোচনা জান্নাতে নিয়ে যাবে, একটাই প্রেম জান্নাতে নিয়ে যাবে, সেটা হলো তোমার আমার নবী, নূর নবী, দয়ার নবী। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, আমার নবীর গোলামীরা, তাই আপনাদেরকে মনোযোগ দিতে হবে। আজ তো দুনিয়াদারি যারা করছে তাদেরকে দুনিয়াদারি করতে দাও, তাদের বিষয়ে আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই। তবে আমার আপনার মাথা ঘামানো কোথায় লাগবে? যেখানে আল্লাহ এবং রাসূল আছে সেখানে আমি আপনি মাথা ঘামাবো, সেখানে আমি আপনি আমার ঈমানকে মজবুত করব। আমার আপনার জীবন পরিবর্তন করার জন্য আমার নবী পাকের গোলামতি জায়গায় থাকবো। এটাকেই তো আল্লাহ নাজাত করে জান্নাতে দেবে।
স্পেশালটা ধরো না, এদিক ওদিক করছেন কেন? স্পেশালটা ধরুন। স্পেশাল হলেন আপনার আমার নবী, জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর গোলামরা নবীর কথা শুনে কি দুঃখ পাচ্ছেন নাকি বলুন তো? অসুবিধা হচ্ছে নাকি? আমার নবী পাকের আগমন দিবসে ছোট ছোট বাচ্চারা সব পতাকা নিয়ে ঘুরেছে, তাই তো নাকি? এতে কিছু কিছু মানুষের কষ্ট হয়েছে, আবার কিছু কিছু মানুষের খুশি হয়েছে। যাদের কষ্ট হচ্ছে তেনাদের যদি মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে, তবুও কিন্তু হাকিকাতে তেনারা নবীর গোলাম নয়। কেন? শুধু সিম্পলটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, অন্তর যদি পরিষ্কার না থাকে জীবনে কামিয়াবি হতে পারা যাবে না। অন্তরটা পরিষ্কার যাদের আছে তারা আমার নবী পাকের আগমন দিবসে ছোট ছোট ঝান্ডা নিয়ে ঘুরে বেরিয়েছে, তাকে সাপোর্ট যারা করেছে আমার রসুলকে তারা সাপোর্ট করেছে। অত সহজ নয় না। এখন কিছু কিছু আছে তো আবার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, আবার যেই মোবাইল দাজ্জালের জিনিস, বাবারে দাজ্জাল আসার রাস্তা ক্লিয়ার হয়েছে। এই মোবাইল পকেটে পকেটে 70,000, 80,000, 90,000, 1.5 লাখ টাকার মোবাইল। এই মোবাইল আবার একটা অ্যাপ বেরিয়েছে, এটা হলো ARI। ছেলেরা ভালো বলতে পারবে, ফ্রি ফায়ার খেলে খেলে সব তো মাশাআল্লাহ হাত পুরো রেডি হয়ে আছে। ঘুম থেকে উঠলেই শুধু মাথা নাড়া, দোয়া দরুদ সব শেষ, সব মোবাইল, সব মোবাইল, সব শেষ। এই এআই বলে যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারে কি হয় জানেন? মাথায় নকল টুপি, মুখে নকল দাড়ি, জুব্বা পরনে দিয়ে এআই এ বলে দিচ্ছে সারা পৃথিবীর মানুষকে আমার নবী পাকের আগমন দিবস করা চলবে না, এটা হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন। এটা কিন্তু কোনো মৌলভী সাহেব বলে না, কোন হুজুর বলেন, কোন পীর সাহেব বলেন নে, কোন পীরজাদা ভাইজান বলেন নে, এ আয়ে একটা নাটক তৈরি করে ছাড়া হয়েছে। কেন আমরা তো দুনিয়ার মানুষ, নাটক বিশ্বাসী। এই তো কিছুদিন আগে একটা নায়ক আর নায়িকা শুধু নাটক তৈরি করে ছেড়ে দিয়েছে, একদিনে 4 কোটি টাকা ইনকাম করেছে। নাটক, মিছামিছি নাটক মোবাইলে দেখেছে, 4 কোটি টাকা একদিনে ইনকাম করেছে। চারটিখানি কথা নয়। তাহলে আমরা তো নাটক দেখতে আসিনি, আমরা রিয়েল দেখতে এসেছি। আর রিয়েল হিরো কে? রিয়েল হিরো হলেন নূর নবী, দয়াল নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন রিয়েল, অরিজিনাল। এই অরিজিনালকে তোমরা ধরো। ওই মোবাইলে কে বেদাত বলছে, কে শিরিক বলছে, ওদিকে তাকাতে যেওনি। কি গো, আমার আলোচনা আপনাদের কষ্ট হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে? তাকবীর দেন না, নারে তাকবীর। হ্যাঁ, এবার ঠিক আছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, ঈমানকে আল্লাহ মজবুত করেন, বলুন আল্লাহুম্মা। তাকবীর দেন না, নারে তাকবীর। রিয়েল হিরো ধরুন, স্পেশাল জিনিসকে ধরুন, ওই নকল জিনিস থেকে সাবধান, নকলে হাত দিতে যাবেন না। আল্লাহ নিজে কোরআনে বলছেন, এ আমার বান্দা বান্দিরে, আমি স্পেশাল দিয়েছি তোমাদেরকে, আর তোমাদেরকেও স্পেশাল বানিয়েছি। তাহলে কি দিয়েছেন? কোরআন খোলো, কোরআন খুলে তাফসিরে কুরতুবী স্পষ্ট ভাষায় লেখা আছে কি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। 1 লক্ষ ইখতিলাফ, 3 লক্ষ, 2,24,000 ইখতিলাফ পয়গম্বর এসেছেন, 313 জনকে আল্লাহ স্পেশাল বানিয়েছিলেন। কিন্তু কোন নবী আলাইহিস সালামের নামের সাথে রসুল শব্দটা আল্লাহ লেখেননি, রসুল শব্দটা একমাত্র আল্লাহর বন্ধুর নামের সাথে দিয়েছে। তাহলে আল্লাহর বন্ধু আর আমাদের কে হন তিনি? কে হন? কথা বলছেন, কে হন? নবী তো। নবী আমাদের শুধু নয়, ঈমান আমাদের। জোরে বলুন, আমাদের কে? ঈমান। তাহলে আমাদের ঈমানের নাম কি? মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর। আমাদের শুধু নবী নয়, ঈমান। এটা মনে রাখতে হবে। শুধু নবীর আগমন দিবস করছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু শুধু নবী দিবস আগমন উদযাপন করিনি, এখানে আমার ঈমানকে মজবুত করার জন্য মুহাম্মদ রসুলের আলোচনা শুনতে হচ্ছে। যারাই নবীর কথা শুনবে তাদের ঈমান মজবুত হবে।
স্পেশাল জিনিস আল্লাহ বললেন, ওয়ালাকির রাসূলুল্লাহ, যে রাসূলকে আমি তোমাদের কাছে দিয়েছি ওটা হলেন সমস্ত নবী আলাইহিমুস সালামের থেকেও স্পেশাল। জোরে বলুন, সব নিয়ামতের থেকে স্পেশাল। তিনি বলেন রাসূল। কেন আমি আল্লাহ কাউকে রাসূল বানাইনি, হ্যাঁ কালিম বানিয়েছি, কালিমুল্লাহ, খলিলুল্লাহ, সফিউল্লাহ, এক একটা লাকাব দিয়েছি, কিন্তু রাসূলুল্লাহ কাউকে বানানি। রাসূলুল্লাহ বানিয়েছেন আমার আপনার নবীকে আল্লাহ। জোরে বলুন।
সেই নবীর আলোচনা অবশ্যই আপনাকে আমাকে শুনতে হবে, কেননা নবী পাকের আলোচনা যখন আপনার আমার মধ্যে থাকবে, আমার নবী পাকের প্রেম আল্লাহ তো আপনার আমার মধ্যে রাখবে। এ যুবকেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী কি স্পেশাল নবী, আল্লাহ নবী কি মর্যাদার নবী, আল্লাহ নবী কি মানবতার নবী। আমার নবী পাকের আলোচনা শুনলে আপনার আমার ঈমান অবশ্যই মজবুত হবে। বেঈমানদের কানে কানে যদি গিয়ে পৌঁছায়, ইনশাআল্লাহ বেঈমানেরাও একদিন আমার নবীকে চিনে আল্লাহ নবীর কদমে হাজির হতে বাধ্য হবে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ যখন আম্মা আমিনার গর্ভেতে ছিলেন, কেমন স্পেশাল নবী আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে। ওই নবীর আলোচনা একটু মনোযোগ দিয়ে শোনেন, হাদিসটা মুখস্থ করে রাখুন। হযরত আম্মা আমিনার গর্ভে যখন দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ রয়েছে, এক এক সময়তে এক এক পয়গম্বরেরা এসে হযরত আমিনাকে, আম্মা আমিনাকে বলতে নিয়েছে, আমিনা আমি হলাম খলিলুল্লাহ, আমিনা আমার থেকেও মর্যাদা খলিলুল্লাহ আল্লাহ তোমার গর্ভেতে রেখেছে। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, হযরত মুসা নবী এসেছে। হযরত মুসা নবী এসে আম্মা আমিনাকে বলতে লাগলেন, আমিনা আমি হলাম কালিমুল্লাহ, কিন্তু আমিনা মনে রেখো, তোমার গর্ভেতে যে বাচ্চা ছেলেটা রয়েছে ওই বাচ্চাটা হলো হাকিকতের কালিমুল্লাহ। কেন কালিমুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ পাকের দিদার লাভ করা। হযরত মুসা কালিমুল্লাহ জানাতে লাগলেন, এ আমিনা, তোমার গর্ভে যে বাচ্চা শিশুটা রয়েছে ওই বাচ্চা হলো হাকিকাতে কালিমুল্লাহ। ওই বাচ্চার সাথে ডাইরেক্ট আল্লাহ দিদার নসিব করবে। এ যুবকেরা, তরুণীরা, আমার নবীর গোলামীরা, তাহলে এক এক নবীরা এসে আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর বিষয়ে ঘোষণা দিয়ে যাচ্ছে। কিন্তু আমার নবী পাক যখন আম্মা আমিনার গর্ভেতে রয়েছে, আম্মা আমিনার শরীর থেকে এক ধরনের খুশবু বেরোতে লেগেছে। মক্কার কুয়াতে যখন যায়, হযরত আম্মা আমিনা গিয়ে পানিটা তুলতে লাগে। মক্কার নারীরা, মেয়ে ছেলেরা বলতে লেগেছে, আমিনা তোমার গায়েতে খুশবু বের হয়। হযরত আম্মা আমিনা বলেন, আমি তো বুঝতে পারি না। এমন করে বাড়িতে খবর চলে এলো, তোমার বৌমা আমিনা রয়েছে, আমিনার দেহ থেকে এক ধরনের খুশবু বেরোতে লেগেছে। ওই খুশবুটা কোথা থেকে আসে, কেন মাখে, কোথায় থেকে কিনেছে, এই বিষয়টা আপনি জিজ্ঞাসা করুন। আমার নবী পাকের দাদা যান আব্দুল মুত্তালিব এসে বৌমাকে ডেকে বলতে লেগেছে, আমার বৌমা রে, তোমার শরীর থেকে যে খুশবুটা বেরোতে লেগেছে, এই খুশবু তুমি কোথায় থেকে পাও, এই খুশবুটা কোথায় থেকে এসেছে? এরকম খুশবু ব্যবহার করো না। কেন মক্কার নারীরা আমাকে নালিশ দিয়ে গেল। হযরত আম্মা আমিনা জানাতে লাগলেন, আব্বা জান আমার থুতু ফেলছে, একটু শুনে দেখে নেন। এই যুবকেরা, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আম্মা আমিনার গর্ভে রয়েছে, দিন দুনিয়ার বাদশা নূর নবী রয়েছে, নাজাতের কান্ডারি রয়েছে, মাগফিরাতের কান্ডারি রয়েছে, শাফাআতকারী পেটে রয়েছে, শাফাআতকারী গর্ভে রয়েছে। এক কথা আপনার আমার জন্য জান্নাতের পথ দেখানোর জন্য নূর নবী গর্ভেতে রয়েছে। কেন আমিনার শরীরটাকে আল্লাহ খুশবু বানাবে না? আরো জোরে বলো।
আমার নবী গর্ভে রয়েছে, খুশবু হবে না মানে? আমি না বুঝুক আর না বুঝুক, সিস্টেম আল্লাহ, আল্লাহর মখলুক যত আছে তারাও তো চিনতে পারছে, বুঝতে পারছে। কি গো, তাই তো নাকি? হযরতে আম্মা আমিনা যখন পানি আনার জন্য যেতেন কুয়ার সামনে, কেতাবের মধ্যে লেখা আছে কুয়ার পানিগুলো আমিনার হাতের কাছে চলে আসতো। জোরে বলো। আরে আপনি বুঝিনি, আমি বুঝি না, মানুষ বোঝে না, কিন্তু আসমানের ফেরেশতা তো বুঝতে পারছে আমিনার গর্ভে কে এসেছে, দোনো জাহানের বাদশা এসেছে, দোনো জাহানের সুলতান এসেছে। গাছপালা পশু পাখি তারাও তো বুঝতে পেরেছে আমিনার গর্ভে আল্লাহর সবথেকে স্পেশাল নবী এসেছেন। জোরে বলুন।
তারা তো বুঝতে পারছে, আমি আপনি শুধু বলা কওয়া করছি কি হলো আমিনার, কি হলো আম্মা আমিনা কি? আরে আম্মা আমিনার কৃতিত্ব নয়, আল্লাহ যে গর্ভেতে বাচ্চা রেখেছে ওই বাচ্চার কৃতিত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। কুয়ার সামনে গিয়ে যখন দাঁড়ায়, কোন নারীরা যখন পানি নিতে যায়, তখন আম্মা আমিনার এই দৃশ্যটা দেখার পরে তারা ধরে বলে, আমিনা তুমি ততক্ষণ পর্যন্ত এই কুয়া থেকে চলে যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা পানি না ভরতে পারবো। যখন পানি ভরে নেব তারপরে তুমি এখান থেকে যাবে। হযরতে আম্মা আমিনা যখন কুয়ার সামনে যেতেন তখন পানি অটোমেটিক উপরে আসতো। মক্কার জমিনের সমস্ত নারীগুলো পানি ভরে নিত। হযরতে আমিনা আম্মা আমিনা চলে যেতেন, সবাই জান খুলে পানি নিয়ে চলে যেত। এই কৃতিত্বটা আল্লাহ নবী আমিনা আম্মা আমিনার গর্ভেতে রসুল থাকার জন্য আল্লাহ এটাকে স্পেশাল ভাবে মক্কার জমিনের মানুষদেরকে আল্লাহ চিনাতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি হলেন সেই নবী, আর তানার উম্মত আমরা হয়েছি, সেই নবীর উম্মত আমরা হয়েছি, সেই রসুলের গোলাম আমরা হয়েছি। এতে আমাদের খুশি হওয়ার দরকার আছে না নাই? কি গো আনন্দ হচ্ছে না হয় না? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাকবীর দেন না, না রে তাকবীর। সবাই একটু জবান খুলে দরুদ শরীফ পড়তে পারবেন? আমার নবী পাকের দরবারে আমাদের নামগুলোকে একটু হাজির করব। চলুন সবাই জবান খুলে একবার দরুদ পড়ি।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা
আমার নবীর প্রেমে ভালোবাসায় একটা তারানা বলবো, কেন আমার নবীর মহব্বতে বলবো, এতে আপনাদের কারোর অসুবিধা হবে না তো? একটু আমার সাথে সাথেও আপনারা বলবেন।
খাতিমুল আম্বিয়া है हमारा নবী, শাফিউল মুজনবিন है हमारा নবী।
বলুন না সুবহানাল্লাহ।
খাতিমুল আম্বিয়া है हमारा নবী, শাফিউল মুজনবীন है हमारा नबी, सबसे लाओ आला हमारा नबी, सबसे लाओ आला हमारा नबी।
বলুন না সুবহানাল্লাহ। আমার সাথে সাথে শুধু এতটুকু বলবেন, বলুন।
सबसे लाओ आला हमारा नबी, सबसे लाओ आला हमारा नबी। आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आजिम पे ऊंचा हमारा नबी।
তো মোহাব্বতে হলো না, জোরে বলবেন। সব নবীর আসমান পর্যন্ত শেষ, বর্ডার শেষ। আর আমার নবীর বর্ডার আসমান থেকে আরশে মহল্লা, আরশে কুরসি, লৌহ কলম সবকিছু ভেদ করে ডাইরেক্ট আল্লাহর সাথে দিদার। জোরে বলুন।
सबसे लाओ आला हमारा नबी, सबसे लाओ आला हमारा नबी, खातिमुल अंबिया है हमारा नबी, शाफिउल मुज़नबीन है हमारा नबी, सबसे लाओ आला हमारा नबी, सबसे लाओ आला हमारा नबी। जिसको साया है अर्श से बुला पर जुलूस, जिसको साया है अर्श से बुला कर जुलूस है ओ सुल्तान वाला हमारा नबी।
জোরে বলবেন না, তিনি হলেন হাকিকাতের সুলতান। জোরে বলুন না সুবহানাল্লাহ।
है ओ सुल्तान वाला हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी, खातिमुल अंबिया है हमारा नबी, शाफिउल मुज़नबीन है हमारा नबी। आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आजिम पे ऊंचा हमारा नबी।
নবীর গোলামরা একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার সাথে বলুন,
सबसे औला आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी, खातिमुल अंबिया है हमारा नबी, शाफिउल मुज़नबीन है हमारा नबी। अल्लाहुम्मा सल्ली अला
মুহাম্মদ। সকলে মহব্বতে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আগমন দিবসে আমার নবীর আলোচনা কি গো, ইমানদারদের জন্য, গোলামদের জন্য জান্নাতে যাওয়ার পথ হবে না? হবে না। জারিয়া রাস্তা হবে না? হবে না। ইনশাআল্লাহ আমরা গুনাহগার উম্মত, যা গুনাহ করেছি, এই যে আমরা নবীর প্রেম দেখাচ্ছি, আল্লাহ চাইলে এর ওসিলায় জান্নাতি হয়ে যাবে। কেন আল্লাহ স্পেশাল নবী পাঠিয়েছে, স্পেশাল রসুলের উম্মত করেছে।
এই হাদিসটা আমার মনে পড়ে গেল, এই হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই, কোন নবীর উম্মত আমি আপনি হয়েছি। এ যুবকেরা, আমার নবীর গোলামীরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে আল্লাহ পাক তামাম পৃথিবীর জন্য নাজাতের নবী বানিয়েছিল, রহমতের নবী বানিয়েছিল, তামাম মানুষের জন্য অন্যায়ের বিরুদ্ধে নবী বানিয়েছিল, তামাম মানুষের জন্য নিরাপত্তা নবী বানিয়েছিল। এক কথায় আপনাদের জানিয়ে দিই, আমার রাসূলুল্লাহ অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এসেছিলেন, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এসেছিলেন, তামাম মানুষ যেন জান্নাতের পথ অবলম্বন করতে পারে, এই জন্য আপনার আমার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জীবনটাকে বাজি রেখে আপনাকে আমাকে জান্নাতের রাস্তা দিয়ে গেছে। এ যুবক তরুণীরা, আপনারা কি আমার নবীকে অপমান করেছিল, কি আমার নবীকে গালি দিয়েছিল, এটা আল্লাহর কাছে ব্যাপার কিছুই নয়। তুমি ভালোবাসলে জান্নাতি, তুমি গালি দিলে জাহান্নামী, এটা আমার রাসূলের কাছে কোনো ব্যাপার ছিল না। তবে মনে রেখে দিও, তারা খুশনসিব হয়েছিল যারা আমার হাবিবের সাথে সম্পর্ক রেখেছে। এ যুবকেরা, তরুণীরা, যেমন আপনারা আমরা আমার নবীর সাথে সম্পর্ক রেখেছি বলে আজ আমরা এখানে জমিনে বসে পড়েছি, আমার নবীর গুণগান গাইতে লেগেছি, আমার নবীর জিকির করতে লেগেছি। এ যুবক শুনে রেখে দিও, এতে আমার আপনার লাভ আছে। মরে যাওয়ার পরেতে কবরে আমার আপনার লাভ রয়েছে, কিয়ামতের দিনে লাভ রয়েছে। এক কথায় আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানাবে। এ যুবকেরা, তরুণীরা, তাই তো নবী আমার আজ থেকে 1500 বছর আগে সাহাবা হুজুরদের জানিয়ে দিয়েছে, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, ওয়া যালিকা আযাফুল ঈমান। আল্লাহ নবী 1500 বছর আগে সাহাবা হুজুরদের জানিয়েছিল, যদি তোমরা আমাকে মহব্বত করো, অন্যায়ের পক্ষে থাকা যাবে না, মারামারি করা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না, বাপ বেটার সাথে দূরত্ব রাখা যাবে না, স্বামী স্ত্রীর সাথে দূরত্ব রাখা যাবে না, এক কথায় ইবলিস শয়তানের পক্ষে যাওয়া যাবে না। আল্লাহ নবী বললেন, এ আমার মাননেওয়ালারা, এ আমার গোলামরা, শুনে রেখে দিও, মানবতা প্রতিষ্ঠিত রাখো, ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত রাখো, ভালোবাসা ছড়িয়ে দাও। কেন আমি রাসূলুল্লাহ ভালোবাসা নবী, মানবতার নবী, মানবতার পথিক। এ যুবকেরা, আমার নবীর গোলামরা শুনে রেখে দিও, আল্লাহ নবী সাহাবারা আমার নবীর জন্য রক্ত দিতে এই জন্য প্রস্তুত হয়েছিল। কেন অন্যায় আমাদেরকে মেরেও যদি ফেলে দেয় এতে আমাদের কোনো অসুবিধে না, কেন আমার হাবিবের সাথী হয়ে ন্যায়ের উপরে থেকে জান্নাতে যাব। আরো জোরে বলো, এ নবীর গোলামিরা, আমি আপনি ন্যায়ের উপরে ছিলাম আছি থাকবো, অন্যায়ের বিরুদ্ধে ছিলাম আছি থাকবো। কেন আমার নবী আমার আপনার জন্য রহমত, আমার আপনার জন্য নাজাত, আমার আপনার জন্য শাফাআতকারী, ওই রাসূলুল্লাহর অনুসারী আমি আপনি। এ যুবকেরা, তরুণীরা, তাই আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো ততদিন অন্যায়কে সাপোর্ট করব না, মারামারি বিশ্বাসী করব না, আমার নবীর গোলামিরা কোন ধর্মকে অপমান করব না, কোন ভাইয়ের সাথে গালাগালি মারামারি করে নিজেদের ইমেজটাকে নষ্ট করব না। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবীর গোলাম যদি প্রকৃত হয়ে থাকো, আসো আমার নবীর আদর্শ দিকে ফিরে আসো, ইনশাআল্লাহ তোমার আমার জন্য আল্লাহ জান্নাতের পথ খোলা রেখে দিয়েছে। নবী পাকের ঝান্ডা নিচে থেকে, নবী পাকের আদর্শের উপরে থেকে আল্লাহর জান্নাতি হয়ে যাব। এ যুবকেরা, তরুণীরা, যে নবীর আলোচনা শুনতে বসেছি, ওই রাসূলুল্লাহর আলোচনা শুনলে কিয়ামত হয়ে যাবে, তবু আমার হাবিবের আলোচনা শেষ হবে না। আমার নবী পাকে কি নিয়ামত দিয়েছে আল্লাহ, আল্লাহ নবী সাহাবা হুজুরদের নিয়ে আগে আগে আস্তে করে যেতে লেগেছে। হঠাৎ করে হযরত আব্বাস হুজুরকে জানাতে লাগলে, আমার সাহাবী আব্বাস, আমি রাসূলুল্লাহ, আমি বাইতুল খোলাতে যাব, ইস্তিনজাখানাতে যাব। হযরত আব্বাস জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ইস্তিনজা যদি করে এই ফাঁকা ময়দানে আপনাকে করতে হবে। আমার নবী পাক বলেছিলেন, এ বাবা আব্বাস রে, জঙ্গলের গাছগুলোকে ডেকে নাও, আমি রাসূলুল্লাহ আমার কথা শুনে জঙ্গলের গাছগুলো চলে আসবে।
আরো জোরে হবে না? হযরত আব্বাস থেকে riwayat আছে, হুজুর বলছেন আমি জঙ্গলের গাছগুলোকে ডাকলাম, আমার রাসূল ইস্তেঞ্জা করবে, বলে সব এসে আমার নবীকে ঘিরে ফেলেছে। আমার রাসূলের ইস্তেঞ্জা হয়ে গেল, বাইতুল খোলা সারা হয়ে গেল। আমার নবী পাক চলে গেলেন। আব্বাস হুজুরকে বললেন, তুমি ইশারা করে দাও, সব গাছ যে যার জায়গায় যেন চলে যায়। হযরতে আব্বাস হুজুর বললেন, সব গাছ যে যার জায়গায় চলে গেল। হযরতে আব্বাস হুজুর তখন বলছেন, আমার নবী যেখানে ইস্তেঞ্জা করেছেন, পায়খানা করেছেন, ওই জায়গাতে আমি গিয়ে দেখলাম আমার রসুলের ইস্তেঞ্জাও পাক খুশবুয়ে ভরা ছিল।
এ আমার মতো অধমের জীবন যদি 100 কেন 50 কেন লক্ষ যায়, তবু আমার রাসূলুল্লাহর শান কেউ হিলাতে পারবে না। রাসূলুল্লাহর মর্যাদায় পরিমাণ সমপক্ষে যেতে পারবে না। আর রসুলের মর্যাদা আলাদা, যে বুঝেছে সে বুঝেছে, আর যে বোঝেনি সে হেরে গেছে।